মানে অসাধারণ অসাধারণ, কেউ নেই আশেপাশে। যে বলছিলাম না খেলার জায়গা রয়েছে, এই জায়গাটা দেখেছো, এই আম গাছ, এটা হচ্ছে পুরো জায়গা।
একটা এরিয়া দেওয়া হবে, ওটার মধ্যে যে নেবে তার, আর পার হেড 30 টাকা করে।
হ্যাঁ, তুমি কি এরকম প্রাইভেট জায়গা খুঁজে বেড়াচ্ছ? আজকে তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে ঢুকলেই মনে হবে এটা হচ্ছে প্রেমিক প্রেমিকাদের স্বর্গ। হ্যাঁ, একদম প্রাইভেট park. আর এখানে খাবারের জায়গা রয়েছে আর খেলার জন্য ঘর রয়েছে।
কি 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 আরেকবার বলুন কি?
আচ্ছা যাই হোক বাদ দাও, সবুজে ঘেরা প্রকৃতি রয়েছে। সিকিউরিটি যদি যাও, সিকিউরিটি একদম পুরো সিক্রেট। তো আমরা ফাইনালি অটো থেকে নেমে পড়েছি, আমরা চলে এসেছি dadpur. তো dadpur এ নেমে এবার আমরা যাব পার্কে। তো জায়গাটা জাস্ট দেখো, অসম অসম সেই লাগছে কিন্তু। হ্যাঁ,
15 minutes later.
এটাই হচ্ছে সেই green world park. ফাইনালি আমরা চলে এসেছি পার্কে। তো চলো এবার এই টিকিটটা কাটবো। তো এটাই হচ্ছে টিকিট কাউন্টার, টিকিটের মূল্য 30 টাকা।
ওটা হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো ফাইনালি টিকিট কেটে নিয়েছি, এই যে হচ্ছে টিকিট। তো চলো তাহলে ভেতরে যাওয়া যাক, ভেতর। তো ফাইনালি চলে এসেছি আমরা পার্কের ভেতর। এই হচ্ছে park, জাস্ট জায়গাটা দেখো। আর পুরো তোমাদেরকে চলো ঘুরে দেখাবো পার্কটা পুরো। তো চলো তাহলে যাওয়া যাক নাকি। জাস্ট জায়গার ভিউটা দেখো একবার, মানে অসাধারণ অসাধারণ, কেউ নেই আশেপাশে। আর এখানে দেখো বসার জন্য সিট রয়েছে জায়গায় জায়গায় করা। জায়গাটা কিন্তু খুবই সুন্দর আর খুবই প্রাইভেট, কাপলদের জন্য একদম পুরো পারফেক্ট। আমার মতে যারা একটু প্রাইভেসি আর একটু সময় আর একটু ভালোবাসার জায়গা খুঁজছো, এই পার্কটা তাদের জন্য একদম পুরো পারফেক্ট জায়গা। এটা কি তোমরা বলতে পারো, এটার নাম কি? আমি কিন্তু জানি না নামটা, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও। দেখো এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, কিন্তু তোমরা চাইলে এখানে বোটিংও করতে পারো, ঠিক আছে? চারজন করে বসতে পারবে, 30 টাকা করে পার পার্সন।
আচ্ছা বলছিলাম না খেলার জায়গা রয়েছে, এই হচ্ছে খেলার জায়গা, এই যে বাচ্চারা এসে এখানে খেলতে পারবে।
रुको जरा, सबर करो।
এই হচ্ছে পিকনিক স্পট।
আর যদি বৈশাখ মাসে আসতেন আম দেখতেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এসেছিলাম একবার, তখন আম ছিল, প্রচুর আম ছিল।
এই জায়গাটা দেখেছো, এই আম গাছ, এটা হচ্ছে পুরো জায়গা, বুঝতে পারছো? কাদা বলে যাচ্ছি না, এখানে ভেতরে লোক রয়েছে, আমাদেরকে যেতে না করেছে, তাই আর গেলাম না। তো আম গাছতলায় খেলার জায়গা, খেলাঘর, কেমন লাগলো খেলাঘরগুলো? এটাই হচ্ছে মেন জায়গা। তো ওখানে অনেকে গেছে, তার জন্য আমরাও গেলাম না, এখান থেকেও আমাদেরকে বলে দিল যে যেও না। তাহলে বুঝতে পারছো কতটা সিকিওর জায়গাটা। তো তোমরা যারা চাও আসতে অবশ্যই নিশ্চিন্তে চলে আসো, ব্যাপক জায়গা। যারা টাইম স্পেন্ড করতে যাও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে চলে আসো, বিন্দাস বিন্দাস, ঠিক আছে? এই ভিডিওটা তোমার প্রিয় মানুষকে পাঠাও, যাতে ও তোমার ইঙ্গিতটা বুঝতে পারে তুমি কি বলতে চাইছো। কেমন লাগছে হরিণ? মুখটা ম্যাচ করেছে দুজনের? টয়লেটও রয়েছে, এটা হচ্ছে মহিলা আর এটা হচ্ছে পুরুষ টয়লেট। টয়লেটটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লিন রয়েছে কিনা, কী অবস্থা। তো ঢুকতেই বেসিন, এই অবস্থা, আর এই হচ্ছে টয়লেট। তোমরা এই park এ আসলে টয়লেটের সুবিধাও রয়েছে, টয়লেট রয়েছে, কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, এই park এ শুধু park না, এখানে কিন্তু পিকনিক স্পট, ঠিক আছে? যারা পিকনিক করতে যাও ডিসেম্বর থেকে মার্চ অবধি, তারা এখানে পিকনিকও করতে পারো, ঠিক আছে? এটা পিকনিক স্পট হিসাবে ভাড়া দেওয়া হয়, ফুল park ও ভাড়া দেওয়া হয়। তোমরা চাইলে এই জায়গায় পিকনিক করতে পারো। আচ্ছা, পিকনিক স্পট আছে, ওটা কীরকম ভাড়া?
ওকে ওকে। হ্যাঁ, পিকনিক স্পট আছে। ভাড়া হচ্ছে ওটা আপনার মানে পার পিকনিক স্পটে ১৫০০ টাকা স্পট ভাড়া।
আচ্ছা,
আর স্পট ভাড়া ১৫০০ টাকা, একটা এরিয়া দেওয়া হবে, ওটার মধ্যে যে নেবে তার।
হ্যাঁ,
আর পার হেড ৩০ টাকা করে, এন্ট্রি ফি মাস্ট।
আচ্ছা, ও ওটা ওখানে দিতে হবে, ভাড়া নেওয়ার সাথে সাথে এন্ট্রি ফি দিতেই হবে।
হ্যাঁ, ভাড়া তো ১৫০০ টাকা তো জাস্ট আপনার স্পটটা দেওয়া হচ্ছে, বুকিং স্পটটা দেওয়া হচ্ছে, এবং আপনি যেখানে রান্নাবান্না করবেন তার জন্য, এবং পার হেড ৩০ টাকা করে, যতজন আসবে ততজন ৩০ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পার হেড 30 টাকা করে। আর ওই জিনিসপত্র, যত জিনিসপত্র ওগুলোকে নিয়ে
ডেকোরেটরের জিনিস আমাদের এখানে পাওয়া যায়, আর কেউ যদি নিয়ে আসতে চায় কোনো ব্যাপার না, আমাদের নিয়ে আসতে পারবে, আমাদের এখানে পাওয়া যায় ভাড়া সিস্টেম।
আচ্ছা, নিয়ে আসতে পারবে, তাই তো? ভাড়া সিস্টেমে, ঠিক আছে, ওকে ওকে, thank you. আর হ্যাঁ, তুমি কমেন্টে লিখে বলো তুমি কি এরকম প্রাইভেট জায়গা খুঁজে বেড়াচ্ছ? তার টাইমিংটা কী আছে?
আর টাইমিং হচ্ছে ডিসেম্বর মাসে ৯টা থেকে সন্ধ্যে ৬টা অবধি, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
আচ্ছা, মানে ওই ঠান্ডা সিজনটাতে।
হ্যাঁ, সিজনটা। আর মার্চ থেকে হচ্ছে ১০টা থেকে সন্ধ্যে ৬:৩০ অবধি।
আর এখন নর্মাল? আর হ্যাঁ, তোমরা কীভাবে আসবে এই park এ? তো এই জায়গাটার নাম হচ্ছে dadpur. তোমরা নৈহাটি নামবে, নৈহাটি স্টেশন। তো আমাদের এই সাবওয়ে থেকে বেরিয়ে এদিকে যাচ্ছি, এদিকে ম্যাজিক গাড়ি যায় ওখানে, তো একটা বাসও যায়, তো বাসটা চলে গেল। তো আমরা এখন এদিকে যাচ্ছি, দেখি ম্যাজিক গাড়ি আছে কিনা, ম্যাজিক গাড়ি ধরবো। তো এখন আমরা ম্যাজিক গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি হাতির ঝিল।
তো ফাইনালি আমরা নেমে গেছি ম্যাজিক গাড়ি থেকে। এটা হচ্ছে হাফ টিকিট, এখান থেকে আবার টোটো ধরতে হবে আমাদেরকে। এই যে এই মোড়, এখান থেকে আবার টোটো ধরে আমাদেরকে যেতে হবে park এ। টোটো যাবে না, অটো যাবে। অটো করে আমাদেরকে যেতে হবে dadpur. তো দেখি অটোতে উঠি। এই লাগছে একদম, আর অবস্থা দেখেছে। তো আমরা ফাইনালি অটো থেকে নেমে পড়েছি, আমরা চলে এসেছি dadpur. তো dadpur এ নেমে এবার আমরা যাব park এ। ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ক্লিক করে দেখে নিও লোকেশানটা কোথায়। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর নতুন একটা ফিউচার এসেছে, লাইকের পরে হাইপ, তোমরা হাইপ করে দিও, ঠিক আছে? লাইক হাইপ করতে কিন্তু পয়সা লাগে না, ঠিক আছে? ওটা করে দিও। তো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।
नामुमकिन जैसी कोई भी चीज नहीं, जो खुद ना बने वो कोई भी नसीब नहीं।